Hold me close till I get up. Time is barely on our side.
আমার প্রিয় ভিউয়ার্সদেরকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার ব্লগটি শুরু করছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আমার ব্লগ, আজকের ব্লগটি নিয়ে। তো আমি গত দুই দিন কোনো ব্লগ দিইনি, আসলে এই যে যাচ্ছি দেখতেছেন, আমি আসলে একটা আমাদের ট্রেনিং ছিল তিন দিন তিন দিন ব্যাপী একটা ট্রেনিং, সেটা আমি মেবি গত ব্লগে বলেছিলাম ট্রেনিংয়ের কথা। তো সেটার কারণে আসলে আমার কোনো ব্লগ যায়নি, প্রচুর ব্যস্ত ছিলাম এবং টায়ার্ড ছিলাম যার কারণেই। তো এখন আমরা যাচ্ছি হাতির ঝিল দিয়ে সোনারগাঁ হোটেলের সামনেই বরাবর, মানে সামনের অপোজিটে বসুন্ধরার পাশেই যেখানে আমাদের ট্রেনিং সেন্টার সেটা। তো আমরা এখন ট্রেনিংয়ের এখানে চলে এসেছি। এখন ক্লাসে বসে বয়স্করা সবাই ব্যবসায়ীরা বসে ট্রেনিং নিচ্ছি। তো আমরা সবাই ট্রেনিং নিচ্ছি, বয়স্ক ব্যবসায়ীরা। তো এটা একটা ব্যবসায়িক training, e commerce training centre. তো এখানে ব্যবসায়ীদেরকে ব্যবসা আরও কীভাবে উন্নত করা যায় সেটার জন্য ট্রেনিং। তো আমি একটু একটু ব্যবসা করি, সেটা আমার ভিউয়ার্স যারা ফলো আমাকে প্রথম থেকে দেখছেন তারা জানেন। তো আমার হাজব্যান্ডও ব্যবসায়ী, সেই হিসাবে আমরা দুজনেই এই ট্রেনিংটা নিচ্ছি। এখানে আরও অনেক ব্যবসায়ীরা আছেন। তো সকালে সাতটায় আমরা বের হয়ে আসি, নয়টায় ট্রেনিং শুরু হয়। তো জ্যামের কারণে একটু আগে আগে বেরিয়ে আসতে হয়। তো এগারোটায় আমাদের একটু ব্রেক দেয় নাস্তার, তারপর দুপুরের লাঞ্চের খাবারের ব্যবস্থা আছে, সেগুলো আমাদেরকে দিয়ে দেয়। তো আমরা আসলে যেতে যেতে ছুটি হয় দুইটায়, কিন্তু যেতে যেতে প্রায় তিনটায় বেজে যায়। তো এই যে নিচে রাস্তার জ্যামের অবস্থায় বসুন্ধরার পাশেই মানে এই সেন্টারটা। তো বসুন্ধরার সামনের রোডটা তো আমরা সবাই জানি অনেক ব্যস্ততম রোড। তো এই যে খুব জ্যাম, তো আমরা এগুলো পেরিয়ে বাসায় যাচ্ছি। তো বাসায় চলে এসেছি। এটা হচ্ছে আমি একটু শ্যুট করে নিয়েছিলাম আসলে তখনের। তো এটা আমার বাবা সুন্দর করে, আমার মরিচ হলুদ শেষ হয়ে গিয়েছিল গুঁড়ো, তো বাবা এবং আম্মা দুজনেই হ্যাঁ আমাকে এগুলো বাঙিয়ে দিয়েছেন। মানে হলুদগুলোকে এনে ধুয়ে পরিষ্কার করে দেয় আম্মা, তারপরে আনার পরে মরিচগুলোকেও মরিচের মানে বটাটা ফেলে সুন্দর করে মুছে তারপরে রোদে দিয়ে শুকিয়ে দেয়, তারপর বাবা এগুলো ভাঙিয়ে দেন। তো আল্লাহ পাক আমার বাবা আম্মাকে যেন সুস্থ রাখেন। আপনাদের মাধ্যমে আমি সবার কাছে দোয়া চাচ্ছি, সুস্থ রেখে আল্লাহ পাক যেন হায়াত দান করেন। হ্যাঁ, আল্লাহর কাছে এটাই চাই। তো যাই হোক, এগুলোকে একটু আমি আকলিমাকে দিয়ে একটু চালনি দিয়ে চেলে তারপর বয়মে ঢুকাবো। আমি আসলে চালতে পারি না, কারণ আমার হাসির প্রবলেম আছে এই কারণে, তো ওকে দিয়ে করাবো। তো এখন ডিম এনেছিল, এগুলোকেও গুছিয়ে রাখছি। তো আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো আমার লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আসলে বৈশাখ উপলক্ষে অনেকে অনেক রেসিপি দিচ্ছেন বা অনেক রান্নাবান্না আয়োজন করছেন, অনেক সাজুগুজুরও আয়োজন করছেন। তো আমি আমার ব্লগের মাধ্যমে আজকে দেখাবো ঘরটাকেও আমরা কিভাবে একটু সাজুগুজু করাবো সেটাই। তো প্রত্যেকেরই ঘরটাকে একটু সুন্দর করে এই যে আকলিমাকে দিয়ে আমি এগুলো কুড়িয়ে বইমে ঢুকিয়ে নিচ্ছি। তো একটু চেঞ্জ করব, যার যেটা আছে সেটাকে একটু মানে মোটিফাই করে একটু ওলট পালট করে চাদরগুলো গুছিয়ে মানে উঠিয়ে নতুন চাদ মানে নতুন হোক বা চেঞ্জ করা আর কি, এগুলো এই বৈশাখ উপলক্ষে করলে আসলে হয়তো মেহমান আসবে না আসবে সেটা কোনো বিষয় না, নিজের কাছেই ভালো লাগে, কোনো একটা অনুষ্ঠান অনুষ্ঠান ভাব লাগে, ফেস্টিভ্যাল মনে হয়। তো আমি আসলে অন্য কিছু করি আর না করি, আমি আমার ঘরটাকে গুছিয়ে নিচ্ছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি আমার ঘরটাকে একটু এমনি গুছানো আছে, তারপর একটু একটু চেঞ্জ করব বা একটু একটু অ্যাড করব, যেটা যেখানে একটু দরকার দেখতে ভালো লাগবে সেটাই করব, করতেছি। তো আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। তো আমি এখন প্রথমে আমার রুমটাতে চলে আসলাম, চাদরটা উঠিয়ে নিয়েছি, এখন চাদর বিছিয়ে নিচ্ছি আমার রুমের কালারের সাথে ম্যাচ করে, মানে আলমারির কালার সাথে ম্যাচ করে। তো এখন আমি এগুলো বিছিয়ে তারপরে সুন্দর করে সাজিয়ে নিব। তো এই যে আমার মোটামুটি গুছানো শেষ। আমি এখন এই সাইডটাকে একটু গুছিয়ে নিব, ওই সাইডে বেশি একটা গুছাবো না, এই সাইডটা আমার একটু খালি খালি লাগছে। তো আমি একটা ফেরি লাইট আমার যে ফুলের দানি আছে বা ফুলের গাছ আছে সেটাতে আমি একটু ফেরি লাইট দিয়ে এটাকে একটু সাজিয়ে নিয়েছি। তো এই যে মোটামুটি এখন এরকম সাজিয়ে মানে গুছিয়ে নিলাম, একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
তো এখন আমি এই কর্নারটাকে আর একটু একটু কিছু অ্যাড করব সেজন্যই চিন্তা করতেছি। তো এদিকে আকলিমা এসেছে, ও ঘর মুছতেছে। তো এখন দেখি যে বারান্দায় গাছ আছে, একটু গাছ দিয়ে দিচ্ছি। তো গাছগুলোকে এনে একটু সাজিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে একটু পরে দেখাচ্ছি। আমি প্রথমে গাছটাকে একটু ফ্রেশ করে মুছে নিচ্ছি, স্প্রে মানে পানি মেরে আর কি। গাছ ফ্রেশই আছে, পরিষ্কারই আছে। তারপরে আমি একটু একটা একটা করে পাতাগুলোকে মুছে নিচ্ছি, কারণ ধুলাবালি দেখতে খারাপ লাগবে হয়তো। তেমন একটা ধুলাবালি নেই, তারপরেও মুছে নিচ্ছি ঘরে যেহেতু এনেছি সেজন্য। তো আর এটা হচ্ছে পাথর কুচি গাছ। এই গাছগুলো অনেক ভালো, সহজে মরে না একদিকে, আরেকদিকে হচ্ছে যে কোনো জায়গায় একটা পাতা পড়লেই হলো, সেটা আবার নতুন করে গাছ জন্মায় পাতা থেকেই গাছ। তো সেই হিসাবে ভালো। আর ফুলও দেয়, খুব সুন্দর লাল একটা ফুল এগুলো থেকে বের হয়, ভালোই লাগে। তো এই যে গাছ খুবই ভালো লাগলো। গাছ দিলে আসলে ঘরটা অন্যরকম একটা ভালো লাগে, ফ্রেশনেস বোঝা যায়। এই যে আমি এখন বারান্দা থেকে এটা এনে এভাবে কর্নারটাকে সাজিয়ে নিয়েছি। তো দিনের বেলায় ফেরি লাইটগুলো জ্বললে আসলে ভালোই লাগে, টিপটপ। আমার রুমে প্রচুর আলো, খুবই ভালো লাগে, একদম ফ্রেশ, সব কিছু মসমসে শুকিয়ে থাকে মনে হয়, এরকম ভালোই লাগে। আলো মানে অন্ধকার বা ছায়া বাসা আমার ভালো লাগে না, খুবই স্যাঁতসেঁতে মনে হয়। তো এদিকের লাইটটাও জ্বালিয়ে দিয়েছি, এরকমই আছে এখন দিনের বেলায়। আমার ভালোই লাগছে আসলে চেঞ্জ করে এবং এগুলো গুছিয়ে ফ্রেশ হলে তখন আসলে যে কোনো জায়গাটাই ভালো লাগে একটু গুছানোর মাধ্যমে। আপনাদের কেমন লাগছে জানি না, আমার ভালো লাগতেছে। তো এখন চলে এসেছি আমার মুত্তাকির রুমে। ওর চাদরগুলো চেঞ্জ করে নিচ্ছি আমি আর আকলিমা মিলে। তো ওর চাদরটা চেঞ্জ করে মুছামাছি করে একটু, ওর কিছু চেঞ্জ করব না, অন্য কিছু একটু জাস্ট সব কিছু মুছে নিব। তো মুনতাসির ওর মেন্টোস দিয়ে কি আঁকা আঁকি করেছে, আবার ইয়ে খাচ্ছে, পাঁপড় ভেজে দিয়েছি, ওগুলোকে খাচ্ছে বসে বসে।
তো আমার চাদরটা গুছানো হয়েছে, মানে খাটটা গুছানো হয়েছে। এখন আমি এটাকে আর একটু মুছে পরিষ্কার করে নিব, যে গুছানো শেষ। তো এখন চলে এসেছি ডাইনিং রুমে। ডাইনিং রুমটাকে আসলে গত কয়েক তিন চার দিন আগে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন জাস্ট একটু কিছু জিনিস টেবিলে চলে এসেছে, সেগুলোকে সরিয়ে গুছিয়ে নিব। আর ডিপ ফ্রিজ থেকে আমি মাংস নামিয়েছি, যার কারণে ডিপ ফ্রিজের উপরে জিনিসগুলো টেবিলে চলে এসেছে, সেগুলোকে জায়গায় রেখে আমি এখন টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। এই যে এটা আসলে আজকে আর কিছুই চেঞ্জ করিনি, যেহেতু তিন চার দিন আগে আমি চেঞ্জ করেছি সেই জন্য আর এটা চেঞ্জ করার প্রয়োজন মনে করিনি। ডিপ ফ্রিজ এবং ফ্রিজ, তো সেজন্য এগুলো এইভাবে রেখেছি। গুছানো শেষ আমার, এখন সকালবেলার এই কাজগুলো মোটামুটি শেষ। তো এখন আমি রান্নাঘরে যাব। রান্নাঘরটাকে আজকে ডিপ ক্লিন ক্লিনিং করব, সে সেটাই প্ল্যান আছে। তো এখন আবার বারান্দায় চলে এসেছি, শুকনো কাপড়গুলো নিয়ে নিচ্ছি, আকলিমা সহ একটু গুছিয়ে নিব। আর এখানে বারান্দায় এসে দেখলাম যে আসলে আমি আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, এই যে বারান্দা থেকে দেখা যায় নিচে কিন্তু মেলার মতো অনেক দোকান বসে। স্কুলের সামনে এটা অনেক কাপড় চোপড়, থান কাপড়, তারপরে কাতান, সব মিলিয়ে অনেক কিছু। আমি আমার যে টেবিল ম্যাট রানারগুলো করেছি এখান থেকেও কিছু কাপড় কিনে, যেটুকু অল্প একটু লেগেছে এখান থেকে কিনে নিয়েছি। দামটা অনেক কমই মনে হয়েছে মার্কেটের তুলনায়। আর এখানে যে সস্তা জিনিস বিক্রি হয় তা না, অনেক দামি দামি জিনিসই, দামি দামি কাপড়ই বিক্রি হয়। তো যাই হোক, এই যে আজকে বৃষ্টি নেই, মোটামুটি ভালোই লাগছে। তো এখন কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। হ্যাঁ, তারপরে এই যে বাসা এখন গুছিয়ে কাপড়গুলো গুছিয়ে রেখে তারপরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটাকে উপরে সব ইয়েগুলো ডিপ ক্লিনিং করে এখন রান্না বসিয়ে দিচ্ছি, মানে সাথে সাথে যেন রান্নাটা হয়ে যায়। রাইস কুকারের ভাত বসিয়েছি, আর হচ্ছে এগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছি। উপরে আসলে হ্যাঁ তিন চার দিন পর পর না মুছলে পরে দেখা যায় অনেক তেল ছিটছিটে ভাব হয়ে যাবে, পরে মুছতে অনেক কষ্ট হবে। সে কারণে ওগুলোকে মুছে এখন আমি একটু মানে এদিকে জিনিস ওইদিকে নিয়ে আমি একটু উলট পালট করে আমার রুচি চেঞ্জ করি, এরকমই করি আমি কয়েকদিন পর পর, তো যার কারণে ভালোই লাগে। তো এখনও সেটাই করছি, যেহেতু পয়লা বৈশাখ একটু রুচি চেঞ্জ করা। তো হয়তো অনেকে বিরক্ত বোধ করেন এইসব করতে যেয়ে, তো আমার ভালো লাগে আসলে, মানে এক জায়গায় সবসময় একই জিনিস দেখতে ভালো লাগে না, একটু উলট পালট চেঞ্জ করি, যেটাই হোক সেটা কম দামি জিনিস হোক অল্প জিনিস হোক, সেটাকেও যদি আমরা ইদার উদার করে একটু গুছিয়ে রাখি তখন পরিষ্কার পরিচ্ছন্নতা বাড়ে আর দেখতেও ভালো লাগে। তো আমি রান্না করছি মুরগির মাংস, আর এই দিক দিয়ে পাঁপড় ভেজে আমার মুত্তাকি নিচ্ছে, ও বাদ দিয়ে খাবে, আর মুনতাসিরও খাচ্ছে, ও পরোটা দিয়ে পাঁপড় আর বুটের ডাল রান্না করছি সেটা দিয়ে খাচ্ছে। তো এই যে গুছানো আমার শেষ, রান্নাও শেষ, আমার সব কিছু একটু চেঞ্জ হয়েছে, এদিকেরটা ওইদিকে নিয়ে একটু চেঞ্জ করা, বেশি কিছু না আসলে, সব কিছু তো কয়েকদিন আগে গুছিয়েছি। তো একটু রুচি চেঞ্জ করার জন্যই এই চেঞ্জ করা। I hope আপনাদের ভালো লেগেছে, জানি না আপনাদের আসলে কেমন লাগতেছে আমার এই এই উলট পালট বা এই কাজকর্মগুলো। তো যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না। অনেকেই দেখেন কিন্তু লাইক কম দেন, আসলে প্লিজ আমার ব্লগগুলোতে লাইক দিবেন কষ্ট করে। তো আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। তো আপনারা এনজয় করুন, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে মোছার পরে যে ফ্রেশনেস সেটাই দেখাচ্ছি আপনাদেরকে।